তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে কিন্তু আমরা তোমাদের কাছে একটা দারুণ জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এই মুহূর্তে কলকাতার মধ্যে থেকে 7 স্টার হোটেলে কাজ করে কিন্তু তুমি মাসের শেষে মিনিমাম 18,500 টাকা পর্যন্ত কিন্তু এখানে ইনকাম করতে পারবে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমার থাকা খাওয়া সম্পূর্ণটা কিন্তু কোম্পানি থেকে ফ্রিতে প্রোভাইড করা হচ্ছে। আর তাই এই আপডেটটা কিন্তু কোনোভাবেই মিস করলে চলবে না। সম্পূর্ণ ডিটেলসে আমরা ভিডিওতে তোমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছি, ক্লিয়ারলি মন দিয়ে সব কিছু দেখে নাও এবং তারপর আমরা যেভাবে তোমাদেরকে জেনুইন প্রসেসে আবেদন করতে বলেছি সেইভাবে তোমরা আবেদন করো। বন্ধুরা, এই কাজটা কিন্তু তোমাদের হতে চলেছে সম্পূর্ণ 7 স্টার হোটেল এবং রিসর্টের তোমাদের কাজগুলো হবে। এবার তোমাদের এখানে যে কোম্পানি থেকে নিয়োগটা করা হচ্ছে সেই কোম্পানির নাম হচ্ছে ওজেন মেনসেন। ওজেন মেনসেন কোম্পানির পক্ষ থেকে তোমাদের এই মুহূর্তে নিয়োগটা ছাড়া হয়েছে এবং তোমাদের এখানে কিন্তু অনেকগুলো আলাদা আলাদা পোস্ট আছে। যেমন তোমাদের এখানে হাউসকিপিংয়ের পোস্ট আছে, সার্ভিস বয় পোস্ট আছে, রুম সার্ভিস বয় পোস্ট আছে, সঙ্গে তোমাদের কিচেন স্টাফ হিসেবে পোস্ট আছে। তো এই এতগুলো আলাদা আলাদা পোস্টে কিন্তু তোমাদের এখানে নিয়োগটা এই মুহূর্তে হচ্ছে এবং এখানে কিন্তু তোমরা শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারছো এই কাজটার জন্য। যারা ফিমেল ক্যান্ডিডেট আছো এই কাজটা দেখছো তারা অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো ফলো রাখবে, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু ফিমেল ক্যান্ডিডেটদের জন্য খুব ভালো ভালো কিছু ভ্যাকেন্সি আপডেট কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছেন। এবার দেখে নাও বন্ধুরা, তোমাদের এখানে কিন্তু স্যালারি স্ট্রাকচারটা কিন্তু দারুণ একটা স্যালারি স্ট্রাকচার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তার কারণ এখানে তোমাদের মিনিমাম বেসিক স্যালারি 12,500 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এবং ম্যাক্সিমাম স্যালারি কিন্তু তোমাদের 18,500 টাকা পর্যন্ত হতে চলেছে। এবার তোমাদের এখানে ফ্রেশার্স ক্যান্ডিডেট এবং এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট উভয় কিন্তু এই কাজের জন্য আবেদন করতে পারবে। এবার যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট হিসেবে ঢুকছো এখানে, তাদের জন্য কিন্তু বেসিক স্যালারি থাকবে 12,500 টাকা। আর যাদের কোনো রকম কাজ করার অভিজ্ঞতা আছে এই ধরনের, তাদের কিন্তু ম্যাক্সিমাম স্যালারি 18,500 টাকা পর্যন্ত কিন্তু এখানে হতে পারে। এবার 3 মাস পর কিন্তু তুমি যদি ফ্রেশার্স হিসেবে ঢোকো, 3 মাস তুমি কাজ শিখে গেলে 3 মাস পর কিন্তু তোমার স্যালারি 15,000 প্লাস কিন্তু এখানে হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে কিন্তু তুমি কোম্পানি থেকে পিএফ, ইএসআই সব ধরনের ফেসিলিটি কিন্তু তুমি পেয়ে যাবে। এবং এর আগেই বলেছি তোমাদের কিন্তু থাকার ব্যবস্থা এবং সম্পূর্ণ খাবার ব্যবস্থা কিন্তু কোম্পানি থেকেই করে দেওয়া হবে। অর্থাৎ তোমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এসে যারা এই কাজটা করতে চাইছো তারা অবশ্যই এসে করতে পারবে। থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা কোম্পানি থেকে করে দেওয়া হবে এবং সম্পূর্ণ ফ্রিতে করে দেওয়া হবে। থাকা খাওয়ার জন্য কোনো টাকা পয়সা লাগবে না তোমাদের। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, মিনিমাম মাধ্যমিক পাসটা কিন্তু তোমাদের থাকতে হবে। মাধ্যমিক পাস থাকলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়া যারা 12 পাস করেছো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, তারাও আবেদন করতে পারো। কারণ এই মুহূর্তে যেহেতু সঠিক কাজের সন্ধান খুবই কম এবং এটা কিন্তু হোটেল ইন্ডাস্ট্রিতে তোমাদের একটা দারুণ জব ভ্যাকেন্সির আপডেট। এখানে কিন্তু তোমরা কলকাতার মধ্যে থেকে 12.5 থেকে 18.5 পর্যন্ত স্যালারি পেয়ে যাচ্ছ এবং তার সঙ্গে থাকা খাওয়া সম্পূর্ণ বিনামূল্যে। তো তোমাদের মধ্যে থেকে সবাই যেন এই কাজটার জন্য আবেদন করবে, যারা যারা ইন্টারেস্টেড আছো এইটুকুই বলবো।
এবার তোমাদের এখানে এজ ক্রাইটেরিয়া কী বলা হয়েছে, মানে কত বছর বয়স থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে। 18 বছর থেকে কিন্তু আবেদন তোমাদের শুরু হয়ে যাচ্ছে। 18 বছরের নিচে কিন্তু কোনো কাজের জন্যই কেউ আবেদন করতে পারবে না এবং ম্যাক্সিমাম বয়সটা কিন্তু এখানে তোমাদের 35 বছর পর্যন্ত দেওয়া আছে। হ্যাঁ, 35 বছরের উপরেও এখানে কেউ আবেদন করতে পারবে না। সেক্ষেত্রে যদি তোমাদের মধ্যে থেকে কারোর এক্সপিরিয়েন্স থেকে থাকে হোটেল ইন্ডাস্ট্রি কাজ করার, সেক্ষেত্রে তোমরা 35-এর উপর থাকলেও আবেদন করতে পারবে। সেক্ষেত্রে আমরা ভিডিওতে যে নাম্বার প্রোভাইড করে দেবো সেই নাম্বারে কল করে তোমরা জেনে নেবে যে তোমরা আবেদন করতে পারবে কিনা। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এটা সম্পূর্ণ স্পট জয়েনিং হয়ে যাবে। এখানে কিন্তু তোমাদেরকে কোনো রকম ওয়েটিং করতে হবে না, ডাইরেক্ট তোমাদের স্পট জয়েনিং হয়ে যাবে। তোমার যদি মিনিমাম মাধ্যমিক পাস যোগ্যতা থাকে এবং 18 থেকে 35-এর মধ্যে যদি তোমার বয়স হয়, সেক্ষেত্রে তুমি যে নাম্বারটা আমরা দিয়ে দেবো সেই নাম্বারে কল করবে এবং তোমার কিন্তু ডাইরেক্ট স্পট জয়েনিং হয়ে যাবে। এবার তোমাদের এখানে লোকেশনটা কী হতে চলেছে না, রাজারহাট নিউ টাউন। এটা হচ্ছে তোমাদের প্রপার লোকেশন, অর্থাৎ কলকাতার মধ্যে রাজারহাট নিউ টাউন যে লোকেশন আছে সেই লোকেশনেই তোমাদের কাজটা হবে এবং 7 স্টার হোটেল এবং রিসর্টে কিন্তু এই কাজটা তোমাদেরকে করতে হবে। তাহলে বন্ধুরা, এটা কিন্তু একটা দারুণ কাজের আপডেট তোমরা পেয়ে যাচ্ছ। এর সঙ্গে সঙ্গেই বন্ধুরা, তোমাদের এখানে ডিউটি কতক্ষণ করতে হচ্ছে না, তোমাদের এখানে কিন্তু 26 দিন ডিউটি করতে হবে, যেখানে তোমাদের 4 দিন ছুটি থাকবে এবং এই 4 দিন চাইলে তোমরা কাজও করতে পারবে এবং তার জন্য আলাদা পেমেন্টও কিন্তু তোমরা পেয়ে যাবে। এবং তোমাদের ডিউটি টাইমটা কিন্তু হতে চলেছে 9 ঘন্টা। 9 ঘন্টা তোমাদেরকে এখানে ডিউটি করতে হবে এবং এক্সট্রা ডিউটি কোনো দিন যদি তোমাদের কাজের চাপ থাকে সেক্ষেত্রে এক্সট্রা ডিউটি তোমাদেরকে করতে হতে পারে, সেক্ষেত্রে তোমরা এক্সট্রা ডিউটি হিসেবে কিন্তু পেমেন্ট আলাদা করে পেয়ে যাবে। এবার তোমাদের ডিউটির টাইমিংটা কী হতে চলেছে, মানে তোমাদের শিফটিং টাইমিংটা কী হতে চলেছে না, এখানে তোমাদের সকাল 7টা থেকে একটা শিফট শুরু হয়ে যাচ্ছে বৈকাল 4টে পর্যন্ত। 2 নম্বর শিফট যেটা তোমাদের দুপুর 1টা থেকে শুরু হচ্ছে রাত্রি 10টা পর্যন্ত। এবং তোমাদের যে 3 নম্বর শিফটিং টাইমটা আছে সেটা হচ্ছে রাত্রি 10টা থেকে সকাল 7টা পর্যন্ত। এটা তোমাদের সম্পূর্ণ নাইট শিফট হচ্ছে, এটা তোমাদের খুবই কমই করতে হবে। এই আগের যে দুখানা শিফটের কথা বললাম এই দুটো শিফটই কিন্তু তোমাদের বেশি হবে, আর নাইট শিফটটা তোমাদের হয়তো মাসে 2 দিন কি 3 দিন তোমাদের থাকতে পারে, তার বেশি থাকবে না। তাহলে বন্ধুরা, এটি কিন্তু একটা দারুণ জব ভ্যাকেন্সির আপডেট। এই আপডেটটা কিন্তু কোনোভাবেই মিস করবে না। এবং তোমাদের মধ্যে থেকে যারা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় কোনো রকম অভিজ্ঞতা ছাড়া একটা ভালো স্যালারির কাজ খুঁজছো তাদের জন্য কিন্তু এটা একটা দারুণ অপরচুনিটি হতে চলেছে। এবং ভিডিওর মধ্যে কিন্তু তোমরা সরাসরি এইচআরের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, তোমরা ম্যাডামকে ফোন করো, এক্সাক্ট লোকেশন জেনে নাও, কীভাবে আরও যদি তোমাদের কোনো রকম ডিটেলস জানার থাকে তোমরা সেগুলো জেনে নাও এবং তারপর কিন্তু এই কাজে জয়েন করো।